হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সর্ষে দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ রান্না। আপনারা তো অনেকেই সর্ষে ইলিশ খাইছেন বা পটল দিয়ে রান্না করে ইলিশ খাইছেন, বিভিন্ন ধরনের সবজি দিয়ে ইলিশ মাছ খাইছেন। তো এভাবে আমি আজকে সর্ষে এবং পটল একসাথে করে ইলিশ মাছটা রান্না করব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন আমি রান্নাটা করি। প্রথমে আমি মাছগুলো কুটে ধুয়ে এনে এখানে লবণ, হলুদ, মরিচ, তেল দিয়ে মাখিয়ে একটু রেখে দিব। আমি কিন্তু মাছটাকে ভেজে রান্না করব না, মাছটা আমি এরকম কাঁচাভাবে রান্না করব। তো মাছগুলো মাখিয়ে রেখে আসার পরে আমি এখানে কড়াইতে তেল দিয়ে এখানে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, একদম কিন্তু বেরেস্তা করা যাবে না, হালকা মানে লাল লাল হলেই হয়ে যাবে। তখন এখানে আমি এক এক করে মশলা দিয়ে দিব। আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম অল্প। ইলিশ মাছে কিন্তু আদা রসুন জিরা বাটা কোনো মশলাই লাগে না, তারপর আমি অল্প একটু দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এখানে আমি যে সরিষা বেটে রাখছিলাম সেটা সেকে দিয়ে দিলাম। আমি কিন্তু সরিষা বাটাটা একটু পানি দিয়ে গুলিয়ে ছাঁকনির সাহায্যে সেকে তারপর এখানে দিচ্ছি। তো এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই ভালো লাগবে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব পটলগুলো। পটল কিন্তু অনেক পরিমাণ পটল দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। দেখুন তরকারির কালারটা এখনই কত সুন্দর লাগতেছে। আর এইভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ভিডিওটি দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার পটল আর সরিষা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ওই যে মাছগুলো যে মাখিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন মাছটা আর পটলগুলো আমি একটু কষিয়ে নিব, বেশি না, হালকা একটু কষিয়ে নিব। তারপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর ইলিশ মাছ রান্না তো একদমই মানে অল্প সময় লাগে, সময় লাগেই না বলতে গেলে। শুধু এই পটল দেওয়া হয়েছে দেখে এখানে একটু সময় লাগলো, কষিয়ে নিতে হয়েছে। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলেই তারপরে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠছে। এখানে আমি আরও একটু জাল দিয়ে নিব, এত পাতলা ঝোল খাবো না। যেহেতু আমি সরিষা দিচ্ছি, সরিষা দিয়ে তরকারি রান্না করলে সেটা কিন্তু একটু মাখা মাখাই হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, উপর মাঝখান দিয়ে একটু ফেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।